হ্যালো সবাইকে, আমি তোমাদের মিমিদি। 2-3 দিন ধরে আমি কিন্তু লাইভ ভিডিওতে তোমাদেরকে জানিয়েছি যে যারা যারা ইউটিউব নিয়ে সত্যি পজিটিভ চিন্তা ভাবনা আছে, তারা আমাকে কিন্তু মেসেঞ্জারে তোমাদের ফোন নম্বর আর তোমাদের ইউটিউব চ্যানেলের নামটা পুরো উল্লেখ করে আমাকে লিখে দেবে। তাহলে আমি একটা গ্রুপ বানাবো, গ্রুপ বানিয়ে আমরা ইউটিউবটাকেও নিয়ে চিন্তা করবো, যেরকম করে আমরা ফেসবুকটাকে একে অপরকে ভালোবাসা দিচ্ছি, সেরকম আমরা ইউটিউব চ্যানেলটাকেও ভালোবাসা দেবো। তো আজকে তোমাদেরকে ভিডিওটা এই জন্যই আমার করা, যারা যারা সত্যি তোমরা ইউটিউব চ্যানেলটাকে, মানে ইউটিউব চ্যানেলটাকে বাড়াতে চাও, পজিটিভ চিন্তা ভাবনা আছে, তারা তারা আমার মেসেঞ্জারে গিয়ে ফোন নম্বর দাও আর তোমাদের ইউটিউব চ্যানেলের নাম সমেত লিখে দাও, তাহলে আমি বুঝতে পারবো সত্যি তোমরা ইউটিউব নিয়ে পজিটিভ। কিন্তু যারা যারা আছো, যারা যারা ওখানে নাম্বার দেবে, প্লিজ যদি ইউটিউব চ্যানেল না থাকে তোমরা কেউ নাম্বার দিও না, কারণ এটা আমরা একটা গ্রুপ করব। যদি নাম না থাকে ইউটিউব চ্যানেলে, আমি কিন্তু গ্রুপে জয়েন করব না। তো এটা যেহেতু একটা ফ্যামিলি গ্রুপের মতো, এখানে প্রত্যেকজনের ফ্যামিলি আছে, সবাই দেখে, তাই জন্য আমরা কোনো উল্টোপাল্টা কোনো অ্যাড করতে পারবো না আমি গ্রুপে। তো সবাইকে বলছি, যারা যারা ইউটিউব নিয়ে চিন্তা ভাবনা আছো, এটা আজকের ভিডিও শুধু তাদের জন্য, তোমরা যাও আমার মেসেঞ্জারে তোমাদের ফোন নম্বরটা দিয়ে আসো। তো টাটা।